এই দাঁড়া, তুই এনো কি করতাছস?
ভাই, চাচার লইগা কবর করতাছি।
আব্বার লইগা কবর করবি বালা কথা, বাড়ির উঠানে কে?
ভাই, চাচার তো ইচ্ছা ছিল চাচায় মারা যাওয়ার পরে তার নিজ ভিটার মধ্যে চাচারে যেন মাটি দেওয়া হয়। ভাবলাম এন্দা রাস্তা আছে, তো চাচারে যদি এন মাটি দেই, তে এন্দা আইতে যাইতে আমরা চাচারে দেখতেও পারমু, চাচার লইগা দোয়াও করতে পারমু।
দোয়া করবি বালা কথা, তা বলে আমার ঘরের সামনে কে? আর জানোস না রাস্তার সাথের জায়গার অনেক দাম? তুই এক কাজ কর, আব্বারে ওই সাইডে মাটি দে।
ভাই, তুমি এটা কেমন কথা কইলা? তোমার ঘরের সামনে জায়গার দাম আছে, আমার কি ঘরের সামনে জায়গার দাম নাই?
আরে জায়গা তো এখনো ভাগ হয় নাই, যখন জায়গা ভাগ হইব তখন মিলমিশ করে নেওয়া যাইব না।
হ, জায়গা যখন ভাগ হয় তখন যার যার ঘর অনুযায়ী সীমানা করা হয়, তখন দেখা যাইব বাবার কবর আমার ঘরের সামনে, তখন কি আমি জায়গার দাম পামু?
তাহলে এক কাজ কর, জায়গা তো আমাকে মাপ হয়ে আছে, জায়গার মাঝ বরাবর বাবার কবরটা দেই, তাইলেই তো হয়ে যায়।
ভাই, জাগার মাঝ বরাবর যদি বাবার কবরটা দেই তাহলে তোমারও জায়গার দাম থাকতো না, আমারও জায়গার দাম থাকতো না। তাহলে এক কাজ করো, আমাকে ওই গাছতলা আছে না, গাছতলার জায়গাটা তো আমাকে কামে লাগে না, আমরা বাবার কবরটা ওই জায়গায় দিই।
এতদিনে একটা কাজের কথা কইছস, চল বাবার কবরটা গাছতলায় দিই। ওই নিপুণ, চল আমার সাথে চল।
এই দাঁড়া, দূর থেইকা তগো দুইজনের কথা আমি সবই শুনছি। তগো এই ভিটায় আমার ভাইয়েরে মাটি দিতে হইব না, আমার ভাইয়েরে আমার ভিটায় আমার ঘরের সামনে মাটি দিমু।
চাচা, এইটা আবার আপনি কি কইলেন? আমার জায়গার দামের তে তো আপনার জায়গার দাম আরো অনেক বেশি।
চুপ কর, আমার ভাবতে অবাক লাগে, আদৌ কি আমার ভাইয়ের শরীরের রক্ত তোদের শরীরে বইছে? তোদের লজ্জা করে না? নিজের বাপের চেয়ে মাটির দাম বেশি হয়ে গেছে তোদের কাছে। এই, তোরা কেমনে ভুইলা গেলি তোকে এই বাপ তোকে কত কষ্ট করে মানুষ করছে? তোরা তো অনেক ছোট ছিলি, তোকে যখন মা মারা যায়, তোর এই বাপ তোদেরকে মায়ের অভাব কখনো তোদেরকে বুঝতে দেয় নাই। তোদের এই বাপ কত কষ্ট করছে তোরা জানস? নিজে কখনো খায় নাই, তিল তিল করে এই সম্পদ তৈরি করছে। নিজে কখনো ভালো একটা জামা পরে নাই, ঠিক মতন খাবার খায় নাই। এটা কাদের জন্য বল? শুধু তোদের জন্য। আর তোরা সেই সন্তান না, তোদেরকে সন্তান বললে ভুল হবে, তোরা সেই কুলাঙ্গার সন্তান। বাপের শেষ একটা ইচ্ছা, তাও তোরা পূরণ করতে পারতাছস না। কারণটা কি? জায়গার দাম বেশি। লজ্জা করে না তোদের?
তোরা কি করতাছস? ওই যে বাঁশতলায় যেখানে ময়লা আবর্জনায় ভরা, ওইখানে বাপের কবর দিতে চাইতাছস না? শোন, তোদেরকে একটা কথা বলি, এই কর্মের ফল তোদেরকে একদিন ভোগ করতে হবে। নিপুণ, চল বাবা আমার সাথে আয়, তোর চাচাকে আমাদের ঘরের সামনে আমাদের বিটায় মাটি দেব। চল বাবা আমার সাথে চল।
চাচা দাঁড়ান, আমার বাবার কবর আমার ঘরের সামনেই হবে।
না চাচা, আমার বাপের কবর আমার ঘরের সামনেই হইব।
থাক, তোরা আর নাটক করিস না, তোকে এই নাটক আমি অনেক দেখছি। তোদের এই বিটায় আমার ভাইয়ের মাটি হইলে ময়ূর অশান্তি পাইব না। থাক তোরা, এই আয় আমার সাথে। আরে আর শোন, তোরা পারলে জানাজায় আসিস, আর না পারলে না আসিস।